আমিও বলছি আমিও বলছি সবাই
সবাই বলবে দেখো সবাই বলবে।
বলো সবাই বলছে বলো বলো।
বলছে বলো নম।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা
নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ
বলো বলো বলো। না তারপর যেটা
যৎসরে
যশ্বরের
যশোরে
পুণ্ডরীকাক্ষ
পুণ্ডরীকাক্ষ সভাজ্য
সভাজ্যং অভ্যন্তরং
অজ্য অভ্যন্তর
অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি
সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নমসূচি নমসূচি
নমসূচি।
এই নাও। ফুল নেবে না ফুল?
বলেছে পুরো মন্ত্রটা কিন্তু।
হ্যাঁ বলেছে একটু আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি।
হ্যাঁ।
এই।
এই নাও, এটা নাও এটা নাও এটা এটা দাও এটা দাও এই বাবা নিতে দু হাত দিয়ে নাও দু হাত দিয়ে।
এরম এরম ভাবে এরম ভাবে।
এবার এই তো এই তো এটা আমি দিচ্ছি এটা পরে দিচ্ছি আমি।
হ্যাঁ। এবার এরম করে এরম করে ধরে দেখো বাবা এই যে এরম ভাবে।
বাবুনে
নম।
নম।
জয় জয় দেবী
জয় জয় দেবী
জয় জয় দেবী
চরাচর সারে
চরাচর সারে
চরাচর সারে
কুচ যোগ
উঁচু যোগ শোভিত
শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম ভগবতে শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমো।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো ভগবতে শ্রী শ্রী সরস্বতী দেবী নমো নমো।
করেছ?
নম করো নম করো নম করো নমো।
নম সরস্বতী মহাভাগে
নব সরস্বতী
মহাভাগে।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বোবাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিদ্যাদে নমস্তুতে দেশ
এসো সচন্দন, বলো বলো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম ভগবতী ভারতী দেবী সরস্বতী নমো নমো।
চতুর্থ গদ্য পুষ্প বিদ্যফল পাণ্ডলি নব ভগবতী ভারতী দেবী সরস্বতী নম নম
এর মধ্যে রাখো, এর মধ্যে রাখো, এটা রাখো, এটা এটা তুলে রাখো।
নব তাবে ভবতু দিয়াব্বা বিদা কুস্তক দারিণী মুরারি বল্লভা দেলি চর্ব শুক্লা সরস্বতী দেত চতুর্থ।
সামে ভবতু জিয়াব্বাং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্ব শুক্লা সরস্বতী এসো সচন্দন গন্ধপুষ্প।